আমার পরিবারের সবার ইচ্ছা পূরণ করছি, কখনো আমি একটা বারও নিজের কথা ভাবি নাই। জানো, আমার ফোনটা না নষ্ট, ভালো চলে না। আমার ভাই ফোন শখ করছে, আইফোন চালাবে। আমি কতটা কষ্ট করে টাকা জমায় আইফোন কিনে দিছি। আমার মা বায়না করতো, বাজান আসার সময় আমার জন্য এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো। আমি নিজের কথা ভাবি নাই, আমি ভাবছি যে আমার পরিবার, আমার মা, আমার ভাই, আমার বোন, আমি যদি এদেরকে অবহেলা করি না ভাববে যে আমি আসলেই তাদের সৎ ভাবি। কিন্তু দেখো, আমি কিন্তু কখনো ভাবি নাই। আমি তাদের সকল ইচ্ছা পূরণ করছি, সকল আশা পূরণ করছি, তোমার সাথে সব সময় অন্যায় করছি, তোমাদের আমি দুই চোখে দেখতে পারি নাই। আমি যখন বিদেশে থাকতাম না,